Bangla Cine উৎসবের মঞ্চে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এমন একজন ব্যক্তি, তিনি কখনো ফেলুদা, কখনো ব্যোমকেশ, আবার কখনো একটু হলেও নেগেটিভ চরিত্রে থাকেন। সেই আবির চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এবং কথা বলবো তার সঙ্গে। আবিরদা, প্রথমে স্বাগত তোমাকে বাংলা সিনে উৎসবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিল্লির সমস্ত বাঙালি এবং যারা বাংলা ছবি ভালোবাসেন তাদেরকে ধন্যবাদ, এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো বেঙ্গল অ্যাসোসিয়েশনের প্রত্যেককে, তপনদা এবং তার গোটা টিমকে, কারণ এটা আমার তৃতীয় বছর এখানে। সো এখানে আসা, এই বাংলা ছবি নিয়ে আলোচনা, বাংলা ছবি দেখা, এই অভ্যেসটা, এই যে উৎসবটা, এটা আরও বড় হোক এটাই কামনা করব।
এর আগেও তুমি এসছো যেমনটা বলছিলে এবং আমি তোমার ইন্টারভিউ নিয়েছিলাম সেই সময়ও, কিন্তু এবার তুমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, মানে দায়িত্ব কতটা বাড়লো?
না, ব্র্যান্ড অ্যাম্বাসেডার কথাটা খুব খটোমটো, আমি ওদিকে যাচ্ছি না। আমার আসতে পেরে ভালো লেগেছে এবং বিশেষ করে পোস্ট প্যান্ডেমিক এটার আরও বেশি করে দরকার ছিল, কারণ এই সময় মানুষের একসঙ্গে আসাটাও কোথাও একটু দরকার উইথ অল the precautions. আমি সবসময় বলবো যে কখনোই অসাবধান হয়ে নয়, কারণ যেটা আমি স্টেজেও বললাম, সিনেমা শিল্প মাধ্যমের দরকার আছে, কারণ আমরা একা যে বাঁচতে পারি না সেটা আমরা হাড়ে হাড়ে আরও টের পেয়েছি গত এক বছর ধরে, এবং এইখানে এলে যে আন্তরিকতাটা পাই, যে আদরটা পাই, সেটা তো কোনো তুলনাই হবে না।
কখনো ব্যোমকেশ, কখনো ফেলুদা। আর এবার আমাদের যেটা থিম, মানে এখানকার যেটা থিম, সেটা হচ্ছে শতবর্ষে সত্যজিৎ স্মরণে সৌমিত্র। তো দুজনের কথা বললেই তো সেই ফেলুদার কথাই মনে হয়। তো তুমি দুটো কাজই করেছো, মানে কখনো ব্যোমকেশ কখনো ফেলুদা, তো তোমার কাছে কোনটা বেশি পছন্দের এবং কেন?
না, আমি আর তুলনামূলক আলোচনায় যাচ্ছি না। এটা আমার কাছে একটা ভীষণ গর্ব এবং ভীষণ একটা বড় পাওয়া যে এরকম আইকনিক কিংবদন্তি চরিত্রে অভিনয় করার সুযোগ আমি পেয়েছি। তবে এটাও ঠিক যে বেঙ্গল অ্যাসোসিয়েশনকে বিশেষ করে ধন্যবাদ যে আমাদের বাংলা সংস্কৃতির, শুধুমাত্র বাংলা সিনেমা আমি বলবো না, বাংলা সংস্কৃতি এবং বাঙালির জীবনের অন্যতম দুই কিংবদন্তি ব্যক্তিত্ব সত্যজিৎ রায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায়কেও তারা স্মরণ করছেন, সম্মান জানাচ্ছেন। আনফর্চুনেটলি সৌমিত্র চট্টোপাধ্যায়কে আমরা খুব রিসেন্টলি হারিয়েছি, এবং সেই নিয়ে আমাদের সকলেরই মন খারাপ ছিল। আসলে কি, এই আমি ভীষণভাবে মনে করি যে আমাদের শেকড়টা যদি আমরা না জানতে পারি তাহলে হয়তো আমরা ভবিষ্যতের দিকে ঠিক করে এগিয়ে যেতে পারবো না। এই মানুষ, এরা প্রবাদ প্রতিম মানুষ, এদেরকে যতই আমরা সম্মান জানাই সেটা বোধহয় কম, তাহলেও এদেরকে শ্রদ্ধা জানাতে পেরে অ্যাকচুয়ালি সেটা আমাদের কাছে একটা বড় পাওয়া যে এদেরকে আমরা সম্মান জানাতে পারছি। এদের ছবি, এদের জীবন দর্শন, এইগুলো বারবার যদি আমরা চর্চা করি তাহলে সেটা আমাদেরই সুবিধা, বাঙালি সব মানে বা গোটা বাঙালি জাতির তাতে বোধহয় উন্নতি হবে। সো সেই জন্য একটা স্পেশাল thanks Bengal সিনে অ্যাসোসিয়েশনকে।
একটা অন্য প্রশ্ন করছি, সামনেই বাংলায় বিধানসভা নির্বাচন এবং তার আগে আমরা দেখেছি যে টলিউড প্রায় দুভাগে বিভক্ত ইন টার্মস টু the মানে রাজনৈতিক মতাদর্শ দিক থেকে অনেকে জয়েন করেছেন বিভিন্ন পার্টিতে। তো তোমার কাছে কোনো অফার এসছে?
না, সেরকম কিছু আসেনি। না না, মানে আসেনি যখন, এইটা নিয়ে আলোচনারও আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে। এবং আমি বারবারই বলেছি যে I am not fit for the role, আমার যেটা কাজ সেটাই আমি মন দিয়ে করতে চাই।
তো ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে যেটা তুমি বলে একটু খটোমটো, তবু আমি শব্দটা নিলাম, যে মানে আগামী দিনে কোনো পরিকল্পনা রয়েছে?
দেখো, এই মুহূর্তে সমস্ত পরিকল্পনাই আমাদের একটু এদিক ওদিক হয়ে গিয়েছে because of the pandemic. হয়তো আরও অন্যান্য পরিকল্পনা আছে, তবে এইটা একটা কোথাও গিয়ে আমাদের ধৈর্যেরও পরীক্ষা। আরও বেশি সময় আমাদের প্রত্যেককেই দিতে হবে, নিজেদেরকে এবং আমাদের কাজকে। কাজে আস্তে আস্তে দেখা যাক, আমরা সকলেই এখন চেষ্টা করব কত দ্রুত এবং সাবধানতা নিয়েও স্বাভাবিক ছন্দে ফেরা যায়, সেটাই আপাতত প্রাথমিক উদ্দেশ্য।
সিনেমার সঙ্গে সঙ্গে হঠাৎ অ্যাঙ্কারিংয়ে আসা, মানে সেটা একেবারে নতুনভাবে, মানে মানুষের কাছে চমক ছিল, সেটার সিদ্ধান্ত হঠাৎ কেন?
প্রথমত তো সারেগামাপা একটা অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান এবং এই জনপ্রিয়তা অত্যন্ত রুচিশীল সংস্কৃতি মানুষকে পৌঁছে দেয় বহু বছর ধরে। এবং যে সময় আমার কাছে অফারটা আসে সে সময় যেহেতু অন্যান্য কাজ চলছিল না, আমার পক্ষে সিদ্ধান্ত নেওয়াটাও সহজ ছিল। এবং সেই সঙ্গে সঙ্গে আমার এটাও মনে হয়েছিল যে মানুষ তো ঘরে আটকে আছেন, বিশেষ করে বয়স্ক মানুষ এবং ছোটরা, তারা আরও বেশি করে যেন অসহায় হয়ে পড়েছিলেন। তো সেক্ষেত্রে আমাদের শিল্পীদের একটা আমি বলবো যে অতিরিক্ত দায়িত্ব ছিল যে শিল্প মাধ্যমকে, সঙ্গীতকে, ওই সময় সঙ্গীত আমরা জানি music can be the greatest healer, সেটা তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। এবং এটা আমার কাছেও একটা সুযোগ ছিল যে একদম নতুন রোলে একটা চ্যালেঞ্জ নেওয়া এবং মানুষের একদম ঘরে তাদের অন্দরমহলে পৌঁছে যাওয়া। আমি প্রচুর আশীর্বাদ, প্রচুর ভালোবাসা পেয়েছি এবং পাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমি বলবো ওখানে তো গুণী মানুষদের সঙ্গে আলাপ, মানে গুণী মানুষদের সঙ্গে আগেও আলাপ ছিল, তাদের সঙ্গে তো কথাবার্তা হচ্ছেই, কিন্তু যে বাচ্চা ছেলে মেয়েগুলো দে রিয়েল ট্যালেন্টস এবং তাদের সঙ্গে সময় কাটাতে পারা সেটাও একটা সৌভাগ্য।
বর্ণপরিচয়তে একটু নেগেটিভ চরিত্রে দেখেছিলাম, সেই ধরনের কোনো চরিত্র কি আগামী দিন দেখব?
আমি মাঝে মধ্যেই নেগেটিভ চরিত্রের সুযোগ পাই, সেজন্য ধন্যবাদ আমার পরিচালক এবং আমার প্রযোজকদের। আপাতত সেরকম কিছু নেই,
আগামী দিনে কি কি আসছে কাজ?
এক্ষুনি বলা মুশকিল, কারণ সবটাই ওই যেটা বললাম, আমরা পরিকল্পনা বিভিন্নভাবে করছি এবং সেটা অনেকবারই আমাদের আবার নতুন করে প্ল্যানিং করতে হচ্ছে। তো এক্ষুনি আমি সেই জন্য কিছু কমিট করছি না, আপাতত দেখা যাক।
অনেক ধন্যবাদ আবির আমাদের সঙ্গে কথা বলার জন্য, thank you so much. খুব ভালো থেকো।
Thank you, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।